গল্পের শুরু হয় কিছু ভালোবাসাময় কথা শুনিয়ে, যা রমেশ তার প্রেমিকা হিমের উদ্দেশ্যে লিখছিল। ভালোবাসার কথা ওই সময়ে মানুষ এভাবেই প্রকাশ করত, চিঠির মাধ্যমে। চিঠিতে রমেশ লিখেছে, কলকাতার এই ভিড়ের মধ্যে আমি তোমার আর আমার জন্য তিন কামরার ছোট্ট একটা ঘর ভাড়া নিয়েছি। আশা করছি তোমার পছন্দ হবে। পশ্চিমে জানালার সামনের দেয়ালে আমার ফাইলের আলমারি রাখবো এবং জানালার সামনে থাকবে তোমার পিয়ানো। তোমার প্রিয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের বইয়ের জন্যেও ঘরের একপাশে একটা আলমারির ব্যবস্থা করে দেব। ভাবছি তোমার জন্মদিনেই তোমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাব দেব। রমেশ কলকাতা শহরে ওকালতির পড়া শেষ করেছে। অন্যদিকে হিম, তার পুরো নাম হেমলিনী, সুন্দর, সুশীল, শিক্ষিত, ধনী পরিবারের মেয়ে। হিমের মা ছোটবেলায় মারা গিয়েছে, তাই হিমের বাবা অনুদাবাবু হিমকে একটু বেশিই ভালোবাসে। এই জন্মদিনে হিমের বয়স কুড়িতে পড়বে, তাই হিমের বাবাও এখন হিমের বিয়ের কথা ভাবছে। তবে সে জানে তার ছেলের বন্ধু রমেশ এবং হিম একে অপরকে পছন্দ করে। রমেশও ভালো পরিবারের শিক্ষিত রুচিশীল পুরুষ, তাই হিমের বাবারও রমেশকে নিয়ে কোনো সমস্যা নেই। হিমের জন্মদিনের সকল ব্যবস্থা রমেশ একা হাতে করা সত্ত্বেও সন্ধ্যায় অনুষ্ঠানে রমেশ আসে না। রমেশের অনুপস্থিতিতে মন খারাপ করে হিম জন্মদিন পালন করে, কিন্তু সারা রাত হিমের চিন্তায় কাটে। সকালে হিমের ভাই তাকে জানায় গতকাল বিকেলেই রমেশ তার গ্রামের বাড়িতে গিয়েছে। গ্রাম থেকে তার বাবা নাকি জরুরি খবর পাঠিয়েছে। এদিকে দেখা যায় গ্রামে ফিরেই রমেশ বড় একটা ধাক্কা খায়। রমেশের বাবা তাকে জানায় সে রমেশের বিয়ে ঠিক করেছে কোনো এক গরিব বিধবার মেয়ের সঙ্গে। আগামী তিন মাসের মধ্যে কোনো শুভ লগ্ন নেই, তাই আগামী কালই রমেশের বিয়ে। এই কথা শুনে রমেশের মাথায় তো আকাশ ভেঙে পড়ে। রমেশ তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, সে অন্য কাউকে কথা দিয়ে এসেছে। রমেশের বাবা তখন জেদ দেখিয়ে বলতে শুরু করে, শহরে লেখাপড়া করেছো বলে কি যা খুশি তাই করবে নাকি? বাবার সিদ্ধান্তের কোনো দামই নেই তোমার কাছে। বাবার এই কথার কোনো উত্তর নেই রমেশের কাছে। এখন উত্তর দেওয়া উচিত হবে না, এটা ভেবে রমেশ বাবাকে প্রণাম জানিয়ে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে আসছিল। কিন্তু দরজায় একজন বিধবা মহিলা রমেশের পথ আটকায়। এই বিধবা মহিলার মেয়ে সুশীলার সাথে রমেশের বিয়ে ঠিক করা হয়েছে। মহিলাটি রমেশের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি তোমাদের বাবা ছেলের মধ্যে ঝামেলা করতে চাই না, কিন্তু আমি নিরুপায়ী। আমাদের পক্ষে যতটা সম্ভব ছিল সবটুকু মিলিয়ে বিয়ের প্রস্তুতি নিয়েছি। এখন যদি এ বিয়ে না হয় তাহলে আমাদের মা মেয়েকে গলায় দড়ি দিয়ে মরতে হবে। বলতে বলতে মহিলাটি কেঁদে ফেলে। রমেশ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। বাবার কথা ফেলতে পারলেও সেই অসহায় মহিলার কান্না সহ্য করতে পারে না। শহরেও রমেশ এমনটাই করে, ফ্রিতে সে অসহায়দের হয়ে কেস লড়ে। বিবেকের কাছে বাধাপ্রাপ্ত হয়ে রমেশ বিয়ের পিঁড়িতে বসতে প্রস্তুত হয়ে যায়, কিন্তু তার মন সায় দিচ্ছিল না।
এজন্য বিয়ের সময় রমেশ বউয়ের মুখটাও দেখে না। বিয়ে করে ফিরে আসার সময় এক বিশাল তুফানে রমেশদের নৌকা ডুবে যায়। একদিনের পার্থক্যে রমেশের জীবনটাই যেন ওলটপালট হয়ে যায়। কথায় বলে নদী নাকি কিছুই গ্রহণ করে না, হিসেব মতো সবকিছু ফিরিয়ে দেয়। নদীর ঘাটে জ্ঞান ফিরলে রমেশ এটা বুঝতে পারে একটু দূরেই পড়ে আছে তার সদ্য বিয়ে করা বউ সুশীলা। রমেশ গিয়ে সুশীলার জ্ঞান ফেরাই। জ্ঞান ফেরার পর সুশীলার প্রথম কথা ছিল, আমায় ফেলে যাবেন না। হাত বাড়িয়ে রমেশ তাকে সঙ্গ দেয় এবং মাথায় ঘোমটা দিয়ে মেয়েটি তার স্বামীর পিছু পিছু হাঁটতে শুরু করে। কলকাতায় ফেরার সময় স্টেশনে বসে রমেশ হিমের উদ্দেশ্যে একটি চিঠি লেখে। পরক্ষণেই তার মনে হয় এইভাবে চিঠি লেখা ঠিক হবে না, হিমের সামনে দাঁড়িয়েই সে সত্য স্বীকার করবে। এভাবে পালিয়ে গেলে তাদের ভালোবাসার অপমান হবে। রমেশ সুশীলাকে সাথে নিয়ে সেই বাড়িতে চলে আসে যেখানে সে হিমকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখেছিল। ঘরের প্রতিটি আসবাবপত্রই যেন রমেশকে হিমের কথা স্মরণ করায়। প্রত্যেক পদক্ষেপেই যেন সে হিমকে দেখতে পায়। রাতে খাওয়া শেষ করে রমেশ সুশীলাকে ঘুমিয়ে পড়তে বলে এবং নিজে হিমের একটি ছবির সামনে বসে ভাবতে থাকে কিভাবে সে হিমের সামনে দাঁড়াবে। হঠাৎ ঝোড়ো হাওয়া শুরু হলে রমেশ বলে ওঠে, সুশীলা তাড়াতাড়ি ওঠো, জানালাগুলো বন্ধ করো। মেয়েটি তখন বলে ওঠে, আপনি আমায় এই নামে কেন ডাকেন? আমার নাম তো কমলা। নাম বদলে দিলেই কি আর আমার ভাগ্য বদলে যাবে? রমেশ তখন বলে, তোমার ভাগ্য বদলানোর আমার কোনো শখ নেই, বাবা মা যে নাম রেখেছে সেই নামেই ডাকছি। কমলা তখন বলে, আমি তো জন্ম থেকেই অনাথ, মামা আর মামির কাছে বড় হয়েছি। এরপর কমলার গ্রামের নাম জানতে পেরে রমেশ হতভম্ব হয়ে যায়, কারণ কমলা যে গ্রামের নাম বলেছে সেই গ্রামে তো রমেশ বিয়ে করতেই যায়নি। রমেশ কমলাকে বলে, বলো তো আমার নাম কি? কমলা বলে, ইস, স্বামীর নাম মুখে নিতে আছে নাকি, দাঁড়ান লিখে দিচ্ছি। স্লেটে কমলা তার স্বামীর নাম লিখে দেয়, নীলনাক্ষ চাটুজ্জে। এছাড়া কমলা আরো বলে, মামি বলেছিল আপনি ডাক্তার, কিন্তু কলকাতায় এসে জানতে পারলাম আপনি উকিল, হয়তো তখন ভুল শুনেছিলাম। কিন্তু বলুন তো আমরা কলকাতা কেন এলাম? আমাদের তো কাশি যাওয়ার কথা ছিল, ওখানে না আপনার মা থাকে? এতক্ষণে রমেশ বুঝতে পারে অনেক বড় একটা ভুল হয়ে গেছে। সেদিন রাতে ঝড়ে তার বউ সুশীলা হারিয়ে গিয়েছে। এই মুহূর্তে তার সামনে থাকা কমলা নামক মেয়েটি অন্য কারোর বিয়ে করা স্ত্রী। রমেশ নলিনাক্ষ চ্যাটার্জির নামে একটি চিঠি লেখে, কিন্তু ঠিকানা না জানার কারণে সে এই চিঠি পৌঁছতে পারে না। ওই দিন থেকে রমেশ কমলাকে নিজের স্ত্রী নজরে দেখা বন্ধ করে দেয়। কিছুদিন পরেই খবর আসে রমেশের পিতা মারা গিয়েছে। এরপর একদিন গঙ্গার ধারে রমেশের হিম এবং তার বাবার সাথে দেখা হয়ে যায়। তারাও রমেশের বাবার মৃত্যুর খবর পেয়েছে, কিন্তু বিয়ের ব্যাপারে এখনো তারা কিছুই জানে না। হিম রমেশকে সান্ত্বনা দিয়ে বলে, বাবার মৃত্যুর যন্ত্রণা তো কমাতে পারবো না, কিন্তু আমার সাথে কথা বলো, হয়তো তোমার মন হালকা হবে।
রমেশ তখন হিমকে বলে, তুমি কি আমায় বিশ্বাস করো? দৃশ্য পরিবর্তন হয় মহিলাদের একটি সংস্থায়। মূলত কমলার স্বামীর খোঁজ করতেই রমেশ এখানে এসেছিল, কিন্তু সহজ সরল কমলা তো নিজের স্বামীর ব্যাপারে কিছুই জানে না। বাড়িতে ফিরে রমেশ দেখে কমলা তার সংসার সাজাতে ব্যস্ত। আজ থেকে বাড়িতে পূজা অর্চনাও শুরু করেছে। হঠাৎ কমলা রমেশকে বলে, আমাকে আপনার পছন্দ হয়নি তাই না? তবে একটা কথা বলি, আপনাকে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। প্রথমে যখন শুনেছিলাম অনেক বড় লোকের ঘরে আমার বিয়ে ঠিক হয়েছে, ভেবেছিলাম কি নাকি হয়তো তার আরও বউ থাকবে, কিন্তু এখানে এসে বুঝতে পারলাম এই সংসার শুধুই আমার। এটা দেখে আমার খুশির সীমা রইল না। রমেশ একটু হাসার চেষ্টা করে এবং কমলাকে বলে ঘুমিয়ে পড়তে। নতুন বিয়ে হওয়া কমলা এবং রমেশের সম্পর্ক যে স্বাভাবিক নয় তা কমলাও বুঝতে পেরেছে, তাই হয়তো এরকম কথা বলেছে। কিন্তু রমেশ কমলার মন ভাঙতে চায় না, এজন্য দেরি না করে খবরের কাগজে একটি বিজ্ঞাপন দিয়ে দেয়, যেন কমলার স্বামী এই খবর দেখে কমলাকে খুঁজে পায়। এরপর রমেশ হিমকে গিয়ে বলে, আজ এক্ষুনি আমায় বিয়ে করবে হিম? হিম হেসে বলে, এক্ষুনি কিভাবে সম্ভব, কাল বাবাকে বলি। রমেশ বলে, কেন তাড়াহুড়ো করছে জিজ্ঞাসা করবে না? হিম বলে সে রমেশকে বিশ্বাস করে। রমেশ তখন হিমের হাত ধরে বলে, বেশ, তবে প্রতিজ্ঞা করো, আমার সম্পর্কে আমার সম্পর্কে কেউ কিছু তোমায় বললে তুমি বিশ্বাস করবে না, যতক্ষণ না আমি তা স্বীকার করছি। কয়েকদিনের মধ্যেই হিম এবং রমেশের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যায়। রমেশ একটি সরকারি সংস্থায় কমলার লেখাপড়া এবং থাকার ব্যবস্থা করে। হিমের বাবা যখন নিমন্ত্রণের লিস্ট দেখছিল তখন হিমের ভাইয়ের একটি বন্ধু আসে এবং রমেশের বিয়ের কথা তাকে জানায়। মূলত তার ছোট বোনও কমলার সাথে একই সংস্থায় লেখাপড়া করত। এরপর কমলাকে রমেশের সামনে রেখে হিমের ভাই যখন সত্যটা জানতে চায়, রমেশ তখন সত্যটা স্বীকার করে নেয়। অন্যদিকে হিম মনে এতটাই কষ্ট পেয়েছিল যে অসুস্থ হয়ে পড়ে। এক সপ্তাহ পরে হিমের ভাই তার একটি বন্ধুর সাথে হিমকে বিয়ে দিতে চায়, কিন্তু হিমের বাবা তো জানে তার মেয়ে কেমন, তাই সে বলে হিম আগে সুস্থ হয়ে উঠুক, তারপর এসব বিষয়ে চিন্তা করা যাবে। এইদিকে রমেশ কলকাতার শহরে তার যেন দমবন্ধ হয়ে আসে। কমলার স্বামীর এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি, তাই রমেশ সিদ্ধান্ত নেয় সে কমলাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে। নতুন শহরে সবকিছু আবার নতুন করে শুরু করবে এবং কমলাকেও স্ত্রীর মর্যাদা দেবে। এরপর রমেশ হিমের দেয়া চিঠিগুলোকেও নদীতে ফেলে দেয়। এদিকে দেখা যায় হিমের বাবা মেয়েকে বোঝাচ্ছে, মূলত সে হিমের সিদ্ধান্ত জানতে চাইছিল। দেখা যায় হিম এখন তার বাবা এবং ভাইয়ের সম্মানের কথা ভেবে এই বিয়েতে রাজি হয়ে যায়। তবে হিমের বাবা বুঝতে পারে হিম মানসিকভাবে ঠিক নেই। অনুদাবাবু তার মেয়েকে বোঝায় সময় অনেক শক্তিশালী, সময়ের স্রোতে একদিন হিমের সকল ক্ষত শুকিয়ে যাবে। হিম তার বাবাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে এবং দ্বিতীয়বার উঠে দাঁড়ানোর শক্তি সঞ্চয় করে, যেখানে প্রত্যেক পদক্ষেপে হিমের বাবা তাকে সঙ্গ দেয়। এদিকে রমেশ মানসিকভাবে প্রস্তুত হচ্ছে কমলাকে এখন তার অধিকার দিতে হবে। কমলার হাতে সেদিন একটা পুরনো পত্রিকা পড়ে, যেখানে লেখা ছিল এত তারিখে গঙ্গা নদীর পাড়ে কমলা নামক একটি মেয়েকে পাওয়া গেছে। তার স্বামীর নাম নলিনাক্ষ চ্যাটার্জি। কেউ তাকে চিনে থাকলে এই ঠিকানায় যোগাযোগ করবেন।
কমলার তো পায়ের নিচের মাটি হারিয়ে যায়। এতদিন যাবৎ সে যার সাথে সংসার করছে সে তার স্বামী নয়, এজন্যই কমলাকে সে আপন করে নেয়নি। কমলার মন ভেঙে যায়। এই দুঃখে কমলা রমেশের নামে একটি সুইসাইড লেটার লিখে বাড়ি থেকে বেরিয়ে আসে। রমেশ বাড়িতে এসে কমলাকে সব জায়গায় খোঁজে, কিন্তু কোনো খোঁজ পায় না। এইদিকে দেখা যায় হিমকে নিয়ে তার বাবা কাশিতে এসেছে। গঙ্গার ধারে দাঁড়িয়ে হিম একজনের গান শুনছিল। হঠাৎ অনুদাবাবুর কাশি শুরু হয়। কয়েকদিন যাবৎ তার এই সমস্যা দেখা দিয়েছে। গান গাইতে থাকা লোকটি তখন গান থামিয়ে দেয় এবং হিমদের কাছে আসে। পেশায় সে একজন ডাক্তার। লোকটি হিমের বাবাকে তিন দিনের ওষুধ দেয় এবং আস্তে আস্তে তাদের মধ্যে একটা পরিচিতি গড়ে ওঠে। লোকটি প্রতিদিন গঙ্গার ধারে এসে গান গাইতো। গান বাজনার শখ হিমেরও ছিল, তাই হিম দূর থেকে তার গান শুনত। গান শুনতে শুনতে একদিন হিম কান্না করে ফেলে, কারণ হিমের এই গান শুনে রমেশের কথা মনে পড়ে গিয়েছিল। লোকটি হিমকে সাহস দেয়, সঙ্গে নিজের পরিচয়, ডাক্তার নলিনাক্ষ চ্যাটার্জি। হ্যাঁ, ইনিই সে যার সঙ্গে কমলার বিয়ে হয়েছিল। হিম এবং নলিনাক্ষ দুজনে বুঝতে পারে তাদের ক্ষত অনেকটা একই রকম। একে অপরকে সময় দেয় এবং অনেক কাছাকাছি চলে আসে। পরিবারের দিক থেকেও কোনো আপত্তি নেই। তাদের বিয়ের তারিখ ঠিক হয়ে যায়। এদিকে সবকিছু হারিয়ে রমেশও কাশি চলে আসে। সেখানে তার দেখা হয় সুশীলার মায়ের সঙ্গে। এখানে রমেশ জানতে পারে ওদিন রাতেই সুশীলা ডুবে মারা গিয়েছিল। দুই দিন পর তার লাশ পাওয়া যায়। এরপর রমেশের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সুশীলার মা রমেশকে বলে, ওই ঘটনার এক বছর হয়ে গেল, এখন বিয়ে করে নাও, নতুন করে আবার জীবন শুরু করো। এরপর দেখা যায় নলিনাক্ষর মা একটি অসহায় মেয়েকে বাড়িতে কাজে রেখেছে। দেখা যায় এ মেয়েটি আর কেউ নয়, স্বয়ং কমলা। মূলত কমলা আত্মহত্যার জন্য গঙ্গায় ঝাঁপ দিয়েছিল। কাশী আসার পথে কিছু লোক কমলাকে উদ্ধার করে নেয় এবং নিজেদের সঙ্গে কাশিতে নিয়ে আসে। ভাগ্যের কি পরিহাস, গঙ্গা এবার কমলাকে তার সঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। এখন কমলা নিজের স্বামীকে চেনে। কাজের লোকের পরিচয়ে সে তার স্বামী এবং শাশুড়ির সেবা করে, আর সুযোগ পেলেই নলিনাক্ষের ঘরে গিয়ে এটা ওটা পরিষ্কার করে। বিষয়টি নলিনাক্ষদের বাড়ির আরেকটি কাজের লোক খেয়াল করে এবং একদিন সে কমলাকে কিছু একটা লুকাতে দেখে ফেলে। বাড়ির লোকেরা ভাবছিল কমলা হয়তো কিছু চুরি করেছে, তাই জোর করে তারা কমলার আঁচলে কি আছে দেখতে চায়। দেখা যায় কমলার আঁচলে বাঁধা ছিল সেই খবরের কাগজের টুকরো যা রমেশ ছাপিয়েছিল। নলিনাক্ষের কাছে তখন কমলার পরিচয় পরিষ্কার হয়ে যায় এবং সে কমলাকে স্ত্রী রূপে গ্রহণ করে। এদিকে গঙ্গার ঘাটে রমেশ হিমকে দেখতে পেয়ে সুযোগের সঠিক ব্যবহার করে। রমেশ হিমকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে হিম বুঝতে পারে এখানে রমেশের কোনো দোষ নেই এবং রমেশকে সে দ্বিতীয়বার সুযোগ দেয়। দুই পক্ষ থেকে সবকিছু পরিষ্কার হয়ে যাওয়ার পর ফিরে আসার আগে রমেশ কমলাকে দেখতে যায়। কমলাকে তার সঠিক জায়গায় দেখে রমেশ অনেক খুশি হয়। কমলাও রমেশের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। কিন্তু এখানে দেখা যায় রমেশের রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে কমলার অনেক দুশ্চিন্তা, কারণ রমেশের দেয়া মিথ্যে সংসারটাকেই কমলা আপন করে নিয়েছিল। হয়তো রমেশকেই সে ভালোবেসে ফেলেছিল।
গল্পের এই পর্যায়ে আমিও খুব করে চাইছিলাম রমেশ এবং কমলা যেন এক হয়ে যায়, কিন্তু তার হলো কই। রমেশ কলকাতা ফিরে আসে এবং হিমের সাথে দেখা করতে যায়। সিনেমা তো এখানেই শেষ হয়, কিন্তু গল্পের রেশ রয়ে যায় অনেকক্ষণ। দর্শকদেরকে অনুরোধ করব পুরো সিনেমাটি দেখার জন্য এবং পিন কমেন্টে লিঙ্ক দেয়া থাকবে। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন এই গল্পের কোন জুটিকে আপনার কাছে সেরা মনে হয়েছে।